আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। আজ 30শে জানুয়ারি 2026 সাল রোজ শুক্রবার। 22 ক্যারেট অর্থাৎ 916 প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে মালয়েশিয়াতে 675 রিঙ্গিত মজুরি বাদে। এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে, যে কোনো সময় পরিবর্তনশীল হতে পারে। আজ এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, 2.5% প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 31 টাকা 8 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 86 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 82 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 59 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 31 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 83 পয়সা। চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 31 টাকা 8 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 86 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 62 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 31 টাকা 2.5% প্রণোদনা সহ 31 টাকা 77 পয়সা। চার্জ প্রযোজ্য। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 31 টাকা 8 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 85 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 57 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 30 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 67 পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 31 টাকা 8 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 85 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 47 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বার 31 টাকা 95 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 72 পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 95 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 72 পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 31 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 88 পয়সা। সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে 1 থেকে 2 ঘন্টার মধ্যে টাকা জমা হবে।
শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে 31 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 88 পয়সা। লিমিট 30,000 রিঙ্গিত, চার্জ 10 রিঙ্গিত। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান 31 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 88 পয়সা, চার্জ প্রযোজ্য। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 1 রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 31 টাকা 14 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 92 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 31 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 82 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 1 রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 31 টাকা 14 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 92 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 67 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 31 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 67 পয়সা। এসএমজেড এরাডাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 1 রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 31 টাকা 14 পয়সা, 2.5% প্রণোদনা সহ দিচ্ছে 31 টাকা 91 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 62 পয়সা। লুলু মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 1 রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 31 টাকা 8 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 92 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বার ব্র্যাক ব্যাংক, সিটি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা সাথে সাথে জমা হবে। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 31 টাকা 62 পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বোনরা, আপনারা চাইলে আমাদের মাধ্যমে কিছু সেবা বা সার্ভিস গ্রহণ করতে পারেন, যেমন পাসপোর্ট রিনিউ বা রিইস্যু সম্পর্কিত বা যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন আমাদের মাধ্যমে। এছাড়াও মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই বিমান টিকিট নিতে পারবেন আমাদের কাছ থেকে। Dhaka Kuala Lumpur, Kuala Lumpur Dhaka ছাড়াও Kuala Lumpur Penang, Kuala Lumpur Johor, Kuala Lumpur Ipoh সকল আভ্যন্তরীণ রুটের টিকিটও পেয়ে যাবেন আমাদের কাছে সুলভ মূল্যে। এছাড়াও কাজের পাশাপাশি যদি আপনি রিচার্জের ব্যবসা করতে চান, যেমন Sohoj বিজনেস অ্যাপসের ব্যবসা যদি করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সহজের অ্যাকাউন্ট খোলার জন্য কোনো টাকা পয়সা লাগে না, সম্পূর্ণ ফ্রিতে সহজের ব্যবসা করতে পারবেন। যদি কোনো কিছু প্রয়োজন হয়, দরকার হয়, আপনার যে কোনো প্রয়োজনে যে কোনো সমস্যা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন প্রোফাইলে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্ত। আবার আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।